হ্যালো ছোট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণি গণিত অধ্যায় চার এর পৃষ্ঠা উনচল্লিশ নিয়ে কথা বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখো আমাদের এখানে কি বলছে। প্রথমে আমাদের বলছে চলো যোগ করি, নিজেরা যোগগুলো করে। ওকে বন্ধুরা, তোমাদের প্রথমে কাজ হচ্ছে তোমরা নিজেরা যোগগুলো একটু চেষ্টা করা। কেন অলরেডি আমি আগে দুই তিনটা ভিডিওতে আমি যোগগুলো দেখিয়ে দিয়েছি, তাই তোমরা চাইলে প্রথমে একটু চেষ্টা করে তারপরে আমি যে উত্তরমালাগুলো দেখবো তার সাথে মিলিয়ে নিতে পারো, ঠিক আছে? এর জন্য তোমাদের জাস্ট ভিডিওটি একটু পজ করে বা বন্ধ করে রেখে তোমরা কাজটা শুরু করো, দেন শেষ করার পর আমার সাথে মিলিয়ে নিও। ওকে, তাহলে আমি বুঝলাম যে তোমাদের সবাই করা শেষ। চলো এখন আমরা অঙ্কগুলো তোমাদের সামনে তুলে ধরি, ঠিক আছে বন্ধুরা? বন্ধু তোমাদের সুবিধার্থে আমি অঙ্কগুলো এখানে আলাদাভাবে এক জায়গায় তুলে নেওয়া হয়ে গেছে। সো এখান থেকে যদি আমি জিজ্ঞাসা করি কি আছে, পাঁচ যোগ চার, তাহলে কি বলেছিলাম পাঁচ যোগ চার, এখানে যেটা ছোট সংখ্যা সেই কটা দাগ দিব, ঠিক আছে? এই দুটোর মধ্যে ছোট যে সংখ্যা, যেমন চার এখানে ছোট, এক দুই তিন চার, তাহলে পাঁচের চাইতে চার যোগ করলে কত, পাঁচের পর থেকে ছয় সাত আট নয়, নয় হয়েছে। হুম, তারপরে দুই, তারপরে কত দুই, এক দুই, পাঁচের পর থেকে দুই পর্যন্ত দুই করে শূন্য, পাঁচ ছয় সাত, সাত হয়েছে। শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্যই হয়, ঠিক আছে বন্ধুরা? তারপর তিন, তিন কি হবে এক দুই তিন, তাহলে তিন সাথে তিন, তিনের পরে চার পাঁচ ছয়, তাহলে এই করা শেষ আমাদের। হ্যাঁ, এখন চলো আমরা এই কয়টা দেখি। এখানে কি বলছে এক আর ছয়, তাহলে কি করবো ভাই, এক দুই তিন, হম একটা দাগ দিব, ছয় পর থেকে কি বলছিলাম ছোটটা বড়টা ছোট যে কথা থাকবে সে কটা দাগ দিব, আর বড়টা পর থেকে ছয় পর কত সাত মিলছে। তো দুই, দুই আমরা দাগ দেওয়া আছে, তাহলে কি হবে দুই ছয় পর ছয় সাত আট মিলছে হুম, তারপরে একটা দাগ দিব আটের পর থেকে, আটের পরে কত হয় নয়, আটের পরে কত নয় শেষ। তবে সাত, তো একটা দাগ দিব সাতের পর থেকে, সাতের পরে কি আট মিলছে বন্ধুরা। হুম, তারপরে তিন যোগ সাত, ওকে, তাহলে কি সাতের পর থেকে গুনবো আট নয় দশ মিলছে এক, তাহলে তিন এক পর চার হয়, ছয়টা চারটা দাগ দিলে চারটা তো ছয় পর ছয় সাত আট নয় দশ, দশ মিলছে। তারপর ছয় পরে তিন ছয় সাত আট নয়, নয় মিলছে, চারের পর থেকে তিন চার পাঁচ ছয় সাত, তারপরে হচ্ছে দুইটা আঙুল সাত সাত আট নয়, তারপরে দুইটা আঙুল নয় পাঁচ ছয় সাত, তো শূন্যের সাথে যা যোগ করা হয় তাই থাকে, কত শূন্যের সাথে দশ যোগ করা হয় দশ। ওকে বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই ভিডিওটা বুঝতে পেরেছো। সো চলো আমরা আমাদের পরে যেই ম্যাচ মিল করা আছে সেখানে চলে যাই। তো চলুন আমরা যোগগুলো সব সমাধান করে ফেলেছি। এখন দেখো দুই নম্বরে কি আছে, যোগ করি ও দাগ টেনে মিলাই। সো চলো আমরা এইটা তাহলে সলভ করে দিই। প্রথমে দেখো তোমাদের যোগ করতে হবে, ঠিক আছে, যোগ করে এর সাথে এটা মিলাতে হবে। চলো দেখি তারপরে কি আছে আমাদের, পাঁচ যোগ চার, পাঁচ যোগ চার হচ্ছে নয় হয়, নয় কই আছে আমাদের এইখানে। ওকে, এক যোগ শূন্য, এক যোগ শূন্য সরি এক যোগ নয় কত হয়, এক যোগ নয় দশ হয়। ওকে, শূন্য যোগ ছয় কত হবে, শূন্য যোগ ছয় ছয়ই হয়, ঠিক আছে বন্ধু। চার যোগ তিন, চার পাঁচ ছয় সাত, সাত হয়। ওকে, তারপর শূন্য যোগ আট, তাহলে কি হবে? আটই হবে। কত হবে? আট হবে। ওকে, তারপর এখানে দেখি আমরা দুই যোগ সাত, সাত আট নয়, নয় কোথায় আছে আমাদের? এই যে নয় আছে। তো শূন্যের সাথে দশ যোগ করে কত? সরি বন্ধু, আমি একটা ভুল করেছি। ওকে, আমরা একটা ভুল করেছি, সাত সাথে দুই যোগ সাত আট নয় হয়। সো এখান থেকে কানেকশন দিয়ে আমরা এখানে মিলাম নয় হয়। তারপর দশের সাথে শূন্য যোগ করলে কত হয়? দশই হয়। সো এখান থেকে আমরা দিয়ে মিলাবো এইখানে। তারপর দুই সাথে দুই যোগ করলে কত হয়? হ্যাঁ, দুই সাথে দুই যোগ করলে চার হয়, সাত ছয়, চার সাথে এক যোগ করলে হয় পাঁচ হয়। এখান দিয়ে নিয়ে আমরা এখানে মিলাম পাঁচ হয়। চার সাথে চার যোগ করলে কত হয়? আট হয়। শূন্য সাথে শূন্য যোগ করলে কত হয়? শূন্য হয়। ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এতটুকু ছিল যে যোগগুলো সমাধান করে দেয়া এবং তোমাদের এই যোগ ধরনের মিলকরণগুলো তোমাদের সমাধান করে দেয়া। আগামী ক্লাসে আমরা নিশ্চয়ই এই প্রশ্ন অঙ্কগুলো তোমাদের সামনে সমাধান করে দেওয়ার চেষ্টা করব, মানে পৃষ্ঠা একচল্লিশ। ওকে, যাদের এগুলো দরকার অবশ্যই আমাদের সাথে থাকবা এবং নিচে যে লাল কালারের জিনিস আছে না, এস ইউবি সাবস্ক্রাইব লেখা, সেটা চাপ দিবা। ঠিক আছে বন্ধুরা, আজকে এতটুকুই।